আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের মাঝে একটা টোটালের হিসেব নিয়ে আসলাম, ঠিক আছে? টোটালের ফর্মুলা নিয়ে আসলাম। তো টোটালটা বিগত কয়েক গেম পাস করতেছে, তো আমি টোটালটা আপনাকে দেখাই দিতেছি, তো কেমনে কাজ করে আপনারা দেখেন, ভালো লাগলে পরে টোটালটা কাজে লাগাবেন, ঠিক আছে? তো টোটালটা এই থ্রি এফ গেমের, এই যে থ্রি এফ গেমের থ্রি এইট সিক্স থ্রি যে গেমটা মারছে ওই জায়গাতে কাজ করতেছে, ঠিক আছে? এই যে থ্রি ডেরে একবার নিব, সরি থ্রি ডেরে আমরা দুইবার নিব, দুইবার যদি নেই থ্রি ডেরে, এই যে এই থ্রি ডেরে আমরা দুইবার নিব, ঠিক আছে? মার করে দিচ্ছি আমি, থ্রি ডেরে আমরা দুইবার নিব। তো এই যে থ্রি ডেরে দুইবার নিছি, থ্রি যোগ থ্রি, থ্রির সাথে আমরা এক্সট্রা একটা ফাইভ নিব। এই যে ফাইভটার উপরে আমি মার করে রাখছি একটা ফাইভ, প্রত্যেকবার এক্সট্রা একটা ফাইভ দিব আমরা, ঠিক আছে? তাইলে পরে তিন যোগ তিন হইতেছে কত? ছয়, ছয় আর পাঁচ এগারো, এগারোর এক, এক গড় উপরে গেলে দুই, দুই এর এক গড় উপরে গেলে তিন, তিনে থেকে আমরা দুই গড় উপরে যাব, তিনে থেকে আমরা কত? দুই গড় উপরে যাব। তাইলে পাইলাম কত? এই তিনের সাথে যোগ একটা টু, ঠিক আছে? এরপর আমরা পাইলাম ফাইভ সিক্স, এই হলো লো টোটাল, টোটাল পাঁচটা, ঠিক আছে? তো এরপরে আমরা পাইলাম কি one two three five six, এই জায়গায় একের টোটালটা একের টোটালটা সুন্দরভাবে কাজ করছে, ঠিক আছে? গেম মারছে কত? Two zero nine. তাইলে পরে আমরা আবার মার করি, এই নাইন ডেরে আমরা দুই বার নিব, ঠিক আছে? নাইন যোগ নাইন যোগ সেম একটা ফাইভ, তো তাইলে পরে নয় দুগুণে আঠারো, আঠারো আর আঠারো আর হইলো পাঁচ, আঠারো আর পাঁচ তেইশ, ঠিক আছে? তেইশের থ্রি ফোর ফাইভ, তাহলে পরে থ্রি ফোর ফাইভ, এই জায়গায় থ্রি ফোর ফাইভ হইলে পরে এই জায়গায় আবার সেম আমরা একটা যোগ দুই নিব, ঠিক আছে? দুই নিলে পরে তাহলে আমরা পাইলাম কত? দুই নিলি আমরা পাইলাম কত? এই জায়গায় ফাইভের সাথে দুই যোগ করলে পাইলাম হলো একটা সেভেন একটা এইট। তো এই জায়গায় আমাদের সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর হলো নয় পঁচিশ, ঠিক আছে? চোদ্দো আর নয়, চোদ্দো আর নয় পঁচিশ না সরি তেইশ। এই যে তিনের টোটালটা সুন্দরভাবে পাস করছে, ঠিক আছে? তো এরপরে আমরা আবার এইখানতে সেম এইভাবেই নাইন যোগ নাইন যোগ এক্সট্রা একটা ফাইভ। তো একটা ফাইভ যদি আমরা নিয়ে থাকি, তো তাইলে পরে আমরা যোগ করে দিই আঠারো আর পাঁচ সেম সেম বাইরেছে থ্রি ফোর ফাইভ, ঠিক আছে। তাইলে এই জায়গায় আমরা সেম ওই জায়গার মতো একটা পাঁচের সাথে একটা দুই যোগ করব। তো আমরা কি পাইলাম? সেম সেভেন এইট, ঠিক আছে। সেম পাঁচের সাথে দুই যোগ করে পাইলাম সেভেন এইট। তো আমরা আমাদের এই লো টোটালটা সাথে টোটালটা এই জায়গায় এসে সুন্দরভাবে কাজ করছে। গেম মারছে কত? Seven double zero. তাইলে পরে আমরা টোটালটা পাস। তারপরে আমরা আবার এই জায়গায় এই জিরোটারে আমরা দুইবার নিব, জিরো যোগ জিরো যোগ ফাইভ। তাইলে পরে আমরা পাইলাম কত? এ জায়গায় যোগ করলে একটা পাঁচ, জিরো জিরো পাইলাম একটা five, six six seven, five six seven. তো আমরা যদি দুই ঘর উপরে যাই তাহলে পরে পাই কত? সেম দুই যোগ করে নিই আগে, যোগ দুই, আমরা পাইলাম কত? সাতের সাথে যদি দুই যোগ করি তাহলে আমরা পাইলাম সাত আর হইল দুই নয়, পাইলাম হইল একটা নাইন, এক ঘর উপরে জিরো, ঠিক আছে, পাইলাম নাইন জিরো। তো এই জায়গায় এই জায়গায় আমরা পাইলাম কত? আট নয় সতেরো, সতেরো আর চার একুশ, ঠিক আছে। তো একুশ আমরা এই জায়গায় মার করে দিই, এই জায়গায় মার করে দিই আমরা, এই যে নয়, এই যে নয়, এই যে জিরো, এই যে সেভেন, ঠিক আছে। তো আমরা এই জায়গায় পেলাম কত? পাঁচের পাঁচ, পাঁচের এক ঘর উপরে গেলি পরে ছয়, ছয়ের এক ঘর উপরে গেলি পরে সাত, সাত সাথে সাথে যদি দুই যোগ করি তাহলে পেলাম কত? নয়, নয় আর এক কত? দশ, ঠিক আছে। তো দশ, এ জায়গায় গেম মারছে কত আমাকে? আট আর নয় সতেরো, আট আর নয় সতেরো, সতেরো আর চার একুশ, সতেরো, সরি এই এইটা হিসেব করি গে, এই যে এই যে এইটা বলেছে সাত দেখুন চোদ্দো, চোদ্দো আর তিন সতেরো, এই যে সাতের টোটালটা পাস। এই যে তো ভেড়া ছাড়া লাগে কে। তো এরপরে আমরা হিসেব করব এই গেমটা, ঠিক আছে, এই গেমটা হিসেব করব আমরা।
সেভেন যোগ সেভেন যোগ সেম একটা ফাইভ, ঠিক আছে। তো সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর পাঁচ, চোদ্দো আর পাঁচ উনিশ, ঠিক আছে। আমরা পাইলাম নাইন জিরো ওয়ান, চোদ্দো আর পাঁচ উনিশ, ঠিক আছে, নাইন জিরো ওয়ান যোগ দুই সেম। তো তাইলে পরে একের সাথে দুই যোগ করলে পরে পাইলাম কত, three three four, three four. তো থ্রি ফোরের যে ডিজিট আমরা পাইলাম, তো এই জায়গায় গেম মারছে কত, থ্রি ফোর আমরা পাইলাম। তো এই জায়গায় গেম মারছে কত টোটাল, এই জায়গায় গেম মারছে একের টোটাল, এই যে নাইন জিরো ওয়ান যে আমরা হিট টোটাল পাইছি, এই টোটালটা হিট টোটালটা পাস। তো এরপরে আমরা সেম হিসাব করব ফোর, ফোর যোগ ফোর যোগ একটা ফাইভ, ফাইভ। তাইলে পরে আমরা এটা মার্ক করে দিই, আবার সেম এই ফোরটার মার্ক করে দিছি, ঠিক আছে। তো আমরা এই জায়গায় দেখি কত আসে, আট, আট আর হইল পাঁচ তেরো, চার আর চার আট, আট আর পাঁচ তেরো, তাহলে পাইলাম থ্রি ফোর ফাইভ, ঠিক আছে, থ্রি ফোর ফাইভ। তো এটার সাথে আমরা একটা সেম একটা দুই যোগ করব। তো দুই যোগ করলে পরে কত হয়, সেভেন এইট, সেভেন এইট, পাঁচের সাথে দুই যোগ করলে পরে সাত, সাত আর হইল এক আট। তাইলে পরে এই জায়গায় আমাদের টোটালটা মারছে কত, চারের টোটাল, এই যে টোটালটা পাস। তো এখন কোন জায়গায় কোন টোটালটা পাস করছে আপনারা নিজেরাই স্পষ্ট দেখতে পারতেছেন। তো আমরা দেখি এখন আগামী খেলার জন্য কি টোটাল বের হয়, ঠিক আছে। তাইলে আমরা এই থ্রিটারে সেম মার্ক করলাম, তো মার্ক করে আমরা দেখি থ্রি যোগ থ্রি যোগ সেম একটা ফাইভ, তাহলে পরে তিন গুণে ছয়, ছয় পাঁচ এগারো, তাহলে পাইলাম কত ওয়ান টু থ্রি সাথে যোগ দুই, ঠিক আছে। তো আমরা তিনটে হিট টোটাল পাই গেছি ওয়ান টু থ্রি। এখন একটা লো টোটাল কি আছে আমরা দেখি। তো তিনের সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে পরে পাই কত আমরা, তিনের সাথে দুই যোগ করলে পরে আমরা পাইতেছি তিন আর দুই পাঁচ, ঠিক না? তিন আর দুই পাঁচ, দেখি তিন আর দুই পাঁচ, তাহলে পরে একটা ফাইভ সিক্স। তাহলে আগামী খেলার জন্য আমরা তিনটে টোটাল পাইলাম, hit total one two three, low total পাইলাম দুইটা ফাইভ সিক্স, ঠিক আছে। তো ভাই আমি হিসাবটা একবারে সুন্দরভাবে করে দেখাইছি, তো হয়তো বা কি একটু ইসের কারণে মাঝখানে একটা হিসাব আর কি একটু দেখাইতে ই হয়েছিলাম, নার্ভাস হয়েছিলাম। তো আপনারা হিসাবটা নিজেরা করে দেখবেন এবং কি মিলিয়ে দেখবেন, আশা করি হিসাবটা আপনাদের কাজে আসবে এবং কি আপনারা যদি হিসাবের সাথে যদি আপনাদের হিসাবের সাথে মিলে তাহলে ধরে খেলার চেষ্টা করবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, হ্যাঁ।